Welcome viewers, you are watching Tube Science Academy. Tube Science একাডেমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। PSC Clerkship পরীক্ষা দিয়ে আসার পর তোমরা পরীক্ষার কেমন পরীক্ষা দিয়েছো সেটা প্রত্যেকেই তোমরা ওয়াকিবহল হয়েছো এবং তোমরা আশা করি প্রশ্নপত্র দেওয়ার পর তোমরা সমস্ত উত্তরপত্রকে নিয়েও অ্যানালাইসিস করেছো। তো আজকে আমাদের যে আলোচনা বিষয় সেটা হচ্ছে এই যে প্রিলিমিনারি রেস হওয়ার পর থেকে এই কটা প্রশ্ন আমাকে এতবার করে জিজ্ঞাসা করা হচ্ছে যা অকল্পনীয়। সেটা কি, প্রিলিমিনারি নম্বর কম থাকলে কি স্যার আর পাস করা যাবে না? আগে আমি পিএসসি ক্লার্কশিপটা নিয়ে একটু আলোচনা করে দিই। দেখো, পিএসসি ক্লার্কশিপের যদি আমি সিলেকশন প্রসেস নিয়ে একটু আলোচনা করি, তাহলে তোমরা তোমাদেরকে যদি আমি একটু খুলে বলি যে PSC Clerkship কেমন ভাবে সিলেকশন হয়, এখানে দুটো প্রসেস আছে, ঠিক আছে? একটা হচ্ছে প্রিলিমিনারি আর একটা হচ্ছে মেন। এই প্রিলিমিনারি আর মেন একসাথে নিয়েই হয় তোমার কি বলো দেখি একটা নাম্বার হয়, এবং সেই নাম্বারটা যদি তুমি কাট অফ ক্লিয়ার করো তাহলে তুমি টাইপিং এ ডাক পাবে। এবার তুমি বলতে পারো স্যার প্রিভিয়াস ইয়ারের কাট অফ অনেকজন জিজ্ঞাসা করেছে পূর্ববর্তী বছরের কাট অফ কত ছিল। তো পূর্ববর্তী কাজ আমি অন্যান্য কাস্টের বলতে পারছি না, শুধু ইউআর এর বলছি, একশো সাঁইত্রিশ কাট অফ গেছিল। এবং যদি আমি তোমাদের খুব ভুল না হই তাহলে সেক্ষেত্রে তোমাদের যেটুকু আমার কনসেপশনস, তোমাদের প্রিলিমিনারিতে ইউআর এর কাট অফ গেছিল সিক্সটি এইট, ঠিক আছে, সিক্সটি এইট, ভালো করে বুঝবে। তাহলে তুমি এখান থেকে একটা কথা বলো যে এর আগের বারে প্রিলিমিনারিতে যে পেয়েছে কেউ না কেউ কোনো না কোনো ক্যান্ডিডেট তো আছেই যারা যারা বলা যেতে পারে এই তোমার, একটু ওয়েট করো, হ্যাঁ, কোনো না কোনো ক্যান্ডিডেট তো ডেফিনেটলি আছে যারা যারা এই প্রিলিমিনারিতে আটষট্টি পেয়েছে এবং মেনে কত পেয়েছে, উনসত্তর পেয়েছে। তো না হলে কি করে একশো সাঁইত্রিশ কাট অফ গেল? তার মানে বুঝতে পারছো, যদি কেউ প্রিলিমিনারিতে নাম্বার বেশি পায় তার চাকরি পাওয়ার সম্ভাবনাটা একটু হলেও বেড়ে যায়। কিন্তু তোমার এর আগের বারের প্রশ্নের পরিপ্রেক্ষিতে প্রিলিমিনারিতে আটষট্টি ছিল লোয়েস্ট মার্কস, এবার কিন্তু লোয়েস্ট মার্কসটা নামবে, নিশ্চিত নামবে। তো যদি নামে তোমাদের মেনে কিন্তু তোমাদের তোমার বেশি পাও কম পাও, আমি একটা কথা বলে রাখি, এর আগের বারে প্রচুর ক্যান্ডিডেটকে দেখলাম তো বেশি পাও কম পাও মেনের মেনেই তুমি বাজিমাত করতে পারো। যদি তুমি প্রিলিমিনারিতে কিছু না করতে পারো তাহলে মেনটা সম্মুখে আছে। মেনে এমনও হতে পারে যে তুমি সেভেন্টি প্লাস স্কোর করে দিলে, তাহলে তুমি সেখানে সিলেকশন ডেফিনেটলি পাবে, ঠিক আছে? তো আমি তোমাকে একটা কথা বলছি যে তোমার এখন প্রিলিমিনারি হয়েছে, এবার প্রিলিমিনারি যে পরীক্ষাটা তুমি দিয়েছো সেটা তো তুমি জানো না সবার কেমন হয়েছে। তুমি কোশ্চেন স্ট্যান্ডার্ড দেখে আমরা তোমাদেরকে বলছি যে কোশ্চেনের কাট অফ অত কম যাবে না, তো চিন্তার কোনো কারণ নেই। ফলে ওগুলো তোমাদের যারা যারা বলছে যে প্রিলিমিনারিতে নম্বর নেই, ফলে তুমি তোমাদের কিন্তু চাপ হয়ে গেল, ওই চাপ টাপ কিচ্ছু নাই ভাই, তুমি ভালো করে পড়ো, সবকিছু হবে। মেনে কি বেশি নম্বর পাওয়া সম্ভব? তুমি সার্চ করবে, এর আগের বারের ক্যান্ডিডেট লাভ পেলো কি করে? এর আগের বারে কি সবাই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ পরীক্ষায় বসেছিল? তা তো নয়, গাদা গাদা নাম্বার পেয়েছে ছেলে পেলে, পরিশ্রম করেছে পেয়েছে, একবারে পরিষ্কার কথা, অত ভেঙে পড়ার কোনো কারণ নেই, ঠিক আছে? স্যার আমি ডেসক্রিপটিভ লিখতে পারি না। প্রথমে একটা কথা বলি, এই যে ডেসক্রিপটিভ শুরু হয়েছে না, আমি কিন্তু ডেসক্রিপটিভের কোনো ব্যাচ লঞ্চ করিনি। অনেকজন আমাকে বলেছে স্যার ডেসক্রিপটিভের ব্যাচ লঞ্চ করে, ডেসক্রিপটিভের ব্যাচ লঞ্চ করে কোনো লাভ হয় না। ক্যান্ডিডেটের যে কোয়ালিটি সেটাকে আস্তে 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 বৃদ্ধি করতে হবে। ডেসক্রিপটিভ ব্যাচ আমি হোয়াটসঅ্যাপ চ্যানেল দিয়েছি, হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমি সামনে উইক থেকে সমস্ত যে জিনিসগুলো করাবো সেটা করো। প্রথমে ডেসক্রিপটিভ ব্যাচে ঢুকে গেলাম, কোনো লাভ হয় না। পরে মক টেস্ট নেবো এবং সেই মক টেস্টগুলো ডেফিনেটলি তোমরা দেবে, কাজে দেবে। আগে শেখো না, নিজে শেখো, নিজে পড়ো, ঠিক আছে? তো ডেসক্রিপটিভ লিখতে পারো না, চিন্তা নেই, ডেসক্রিপটিভ লিখতে পারবে। ডেসক্রিপটিভ লিখতে পারো না যে কারণের জন্য, সেগুলো আমরাই দূরীভূত করবো, চিন্তা নেই। আমি ছাড়া অন্যান্য অনেক চ্যানেল আছে যারা করছে, যারা করাচ্ছে ঠিকঠাক করে, সেগুলো দেখো, আমাদের চ্যানেল ফলো করো, দেখবে তোমাদের ইমপ্রুভড হয়ে যাবে। প্রচুর সময় আছে, অত অধৈর্য হবে না, ঠিক আছে? মানে তাড়াহুড়ো করবে না যে এত বেরিয়ে গেল আর সময় নেই, না, সময় প্রচুর আছে। প্রিলি শুধু কাট অফ ক্লিয়ার করলেই চাকরি হয় না, তাহলে আমার সম্ভাবনা কমে গেল। দেখো আমি একটা কথা বলি, যে ধরো ধরো আমি ধরলাম ফিফটি টু কাট অফ গেল জেনারেল এই বছর, যে ধরো এখানে সিক্সটি ফাইভ পেলো, সে তো অলরেডি তেরো নাম্বার আগিয়ে রেখেছে। আর তুমি ধরো জেনারেল ক্যান্ডিডেট বাহান্ন পেয়ে পাশ করলে, তাহলে তোমাকে তেরো নাম্বার সেই মেনে গিয়ে উঠাতে হবে, তাহলে না তুমি তাকে বিট করতে পারবে। তাই জন্যই বলা হয় যে প্রিলিমিনারিতে কাট অফ ক্লিয়ার করলেই চাকরি না, তার কারণ মেন এক্সাম আছে, মেনে ভালো করে পরীক্ষা দিবে তাহলেই না তোমার, কারণ তোমার যে সিলেকশন প্রসেসটা ডিপেন্ড করে এই দুটোর যোগফলের ওপর। এই দুটো যোগ করে যে নাম্বারটা আসছে সেই নাম্বারটা যদি তুমি ক্লিয়ার করো তাহলে তুমি চাকরি পাবে না, তাহলে তুমি টাইপিং এ ডাক পাবে। টাইপিং এ যে কত ক্যান্ডিডেট বাদ হয় তুমি কল্পনা করতে পারবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। অনেকজন বলছে এইটা ক্লিয়ার করলেই চাকরি, না চাকরি নয়, এরপরে টাইপিং হয়, টাইপিং এ একটা নির্দিষ্ট ওয়ার্ডে টাইপিং এ দিতে হয়, যদি ক্লিয়ার করতে পারো তাহলে হবে, না হবে না। কিভাবে সিলেকশন হয় পিএসসি ক্লার্কশিপে প্রিলিমিনারি আমি তো বলে দিলাম, মেনের উপরে নির্ভর করা সম্ভব, ডেফিনেটলি সম্ভব। আমি তোমাদের বলে দিচ্ছি ডেফিনেটলি সম্ভব।
অবশ্যই সম্ভব, আমি তোমাদের বলছি ডেফিনেটলি সম্ভব। তোমরা যদি ঠিকঠাক ভাবে মেন প্রস্তুতি শুরু করো, সামনে উইক থেকে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে ক্লাসগুলো করতে থাকো, কোশ্চেন গুলো ঠিকঠাক ভাবে অ্যানালাইসিস করতে পারো, তুমি আমি তোমায় বলছি দেড় থেকে দু মাস টাইম দাও, দেখবে নিজেকেই নিজেই ইমপ্রুভ করতে করে ফেলবে। পূর্ববর্তী বছর কাট অফ কত ছিল আমি তো বলে দিলাম, পূর্ববর্তী বছরে কাট অফ ছিল একশো সাঁইত্রিশ, এই বছর কিন্তু কাট অফ কম যাবে, নিশ্চিন্তে থাকো, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা কি জানো, ভ্যাকেন্সিটা বাড়ছে, ভ্যাকেন্সি বাড়ছে। এবার বলেছে যত আছে সমস্ত ভ্যাকেন্সি ক্লিয়ার করবে, তারপরে আবার যদি শূন্যপদ থাকে, মানে একটা শূন্যপদও ফেলে রাখা হবে না, ভাবার বিষয়, একটা শূন্যপদও ফেলে রাখা হবে না, সমস্ত শূন্যপদের কিন্তু তারা নিয়োগ করে দেবে। তো এটা একটু মানে দেখো, এই পরীক্ষাটা কিন্তু প্রিলিমিনারি পরীক্ষাটা ডিফিকাল্ট করে দেওয়ায় তোমাদের মধ্যে একটু ভয় ভীতির সঞ্চার হয়েছে, তাছাড়া এই পরীক্ষাটা এমন ডিফিকাল্ট পরীক্ষা নয়, ঠিক আছে? এর প্রিলিমিনারিটা একটু পড়লেই পাশ করা যায়। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো ডাউট থাকে তোমরা কমেন্ট সেকশনে জানিও। আমি পর্যাপ্ত পরিমাণে এই সমস্ত প্রশ্নের আলোচনা করার চেষ্টা করেছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, তার কারণ তোমাকে ভবিষ্যতে প্রিপারেশন সংক্রান্ত সমস্ত তথ্য আমাদের চ্যানেলের মারফত আমরা দেবো, যাতে তোমরা ঠিকঠাকভাবে প্রস্তুত করতে পারো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।